Hello friends, I IMRussell. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব আমাদের কুষ্টিয়ার সবচেয়ে ব্যস্ততম এবং জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে কলেজ মোড়। এবং এই কলেজ মোড়ে অবস্থিত রয়েছে বিভিন্ন হসপিটাল বা তারপর কলেজ, এবং এখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড়। তো আজকে আমি যেটা করব, আমার বাইক নিয়ে রাইড দিব এবং আশেপাশের কলেজ মোড়ের বর্তমান চিত্রগুলো দেখাবো এবং এর ঐতিহাসিক এই বিষয়গুলো সম্পর্কে আমাদের জানার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। আচ্ছা, তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম, মানে ঘুরতে ঘুরতে চলে আসলাম কলেজ মোড়ে। এবং এই কলেজ মোড়ের নামকরণের পিছনে কারণটা হচ্ছে এটা একটা সরকারি কলেজ এবং কুষ্টিয়া জেলার আশেপাশে জেলাগুলোর মধ্যে এটা অন্যতম। তাই এখান থেকে শিক্ষার্থীদের অনেক ভিড় রয়েছে। এবং এছাড়াও এই জায়গাটা ব্যস্ততম হওয়ার আরেক আরও কিছু কারণ, সেটা হচ্ছে এখানে বেসরকারি বেশ কিছু হসপিটাল এবং ফার্মাসিটি রয়েছে, ফার্মেসি রয়েছে, যে কারণে। এবং এটার রাস্তাগুলো খুবই সরু। দেখবেন এই যে যে রাস্তা আমরা যাচ্ছি, এই এই রাস্তা থেকে এর দুই পাশে যে দোকানপাটগুলো রয়েছে, ফার্মেসিগুলো বা অন্যান্য দোকান বা কলেজগুলো অর্থাৎ হসপিটাল, অনেকটা চেপে ধরে রেখেছে। এই যে কারণে এটা যানজট অনেক বেশি। এবং রিক্সাওয়ালা আমাদের মনে হয় এখানে তারা উড়োজাহাজ চালায়, মানে এবং অটো আর রিক্সার তো কোনো আসলে সিস্টেম নাই। এখানকার অবস্থাটা এরকম হয়ে গেছে। এটা আমাদের আসলে কলেজ মোড়ের অন্যতম আকর্ষণীয় এখানে বড় বড় হসপিটাল, যেমন সোলানো টাওয়ার, পপুলার, এগুলো বেসরকারি হসপিটাল এবং এখানে উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়। এবং এগুলো ছাড়াও আরও ছোটো বড় বেশ কিছু হাসপাতাল রয়েছে এই রাস্তাতেই, এই এরিয়াতেই। মানে কয়েক জেলার রোগীরাও আমাদের এই কুষ্টিয়া জেলায় আসে চিকিৎসা নেওয়ার জন্য। তবে এর বর্তমান যানজট আসলে খুবই আমাদের ভাবাচ্ছে। কলেজ মোড়ের বর্তমান অবস্থান বলতে গেলে প্রতিদিন এখানে হাজারো মানুষের ভিড় লেগেই থাকে এবং রিক্সাওয়ালা, অটোওয়ালা চালা যারা বাইক চালায় এলোমেলোভাবে চালানোর কারণে রাস্তায় বিশৃঙ্খলা বেড়ে যাচ্ছে। এবং এক সময় এখানে কোনো ট্রাফিক ব্যবস্থাই ছিল না, কারণ দুই একটা ট্রাফিক থাকলেও তেমন কোনো আসলে কাজ হতো না। তবে এখন এখন এখানে দুই কিছু কিছু পুলিশ দেখা যায় যারা আসলে ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তো বাইক নিয়ে রাস্তা দিয়ে ঘুরছি, আপনারা আশেপাশের দৃশ্যটা দেখে দেখতে পাচ্ছেন। বিশেষ করে রিক্সাওয়ালা এবং অটোওয়ালা আমাদের বেপরোয়া গাড়ি চালানো, এখানে উড়োজাহাজ চালায় তারা যেন। তো হসপিটাল এবং আশেপাশে দেখেন ফার্মেসি, যেমন কলেজ মোড়ে শুধু হসপিটালই নয়, এখানে অসংখ্য ফার্মেসি রয়েছে, বড় ক্লিনিক। এই ফার্মেসিগুলোর স্থানীয় এবং আশেপাশের এলাকার মানুষ চিকিৎসা সেবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু। এবং এই পুলিশ যা এখন দেখা যাচ্ছে, যা আগে দেখা যাইতো না। এবং এখানে এই ভিড়টা শুরু হয় আপনার সকাল ছয়টা থেকে সন্ধ্যা দশটা এগারোটা, মানে রাত এগারোটা এগারোটা পর্যন্ত। তারপর এটা নীরব থাকে, মানে তখন এই জায়গাগুলা মানে মানুষ শূন্য হয়ে যায়। তবে অনেক সময় এখানে ভিড় কম থাকে, বাট এখন ভিড় অনেক বেশি দেখা যাচ্ছে।
তাদের পর্যন্ত পৌঁছায় এবং কুষ্টিয়ায় যারা থাকেন এবং কুষ্টিয়ার আশেপাশে অবশ্যই এই জায়গাটা
তবে যারা কুষ্টিয়া থাকেন এবং কুষ্টিয়ার আশেপাশে, তারা অবশ্যই এই জায়গাটা সম্পর্কে জানেন এবং এখানে একবার হলেও আসছেন। তো আপনাদের মতামত জানাবেন এখানে এসে আপনারা কী দেখছেন বা কী দেখেন নাই এই বিষয়গুলো।
আসতে না হয়
এবং পাশে দেখতে পাচ্ছেন হসপিটালের পাশেই
যারা আসছে
সরকারি কলেজ, এবং এই যে হসপিটাল এবং সরকারি কলেজ, এর কারণে এই জায়গাটা চরম থেকে চরম পরিমাণে ব্যস্ত হয়ে পড়ছে। যদি
হচ্ছে কি এখানে একটা গভর্নমেন্ট কলেজ রয়েছে।
যদি এখানে শুধু হসপিটাল থাকতো তাহলে ব্যস্ত থাকতো, তবে এতটা না, কলেজের কারণে। কারণ এখানে স্টুডেন্টদের ভিড় এবং রোগীদের ভিড়, মানে প্রচুর পরিমাণে একটা ব্যস্ততম শহর হয়ে পড়ছে এখন। আমার তো আমি তো চাইবো এটাই যে আপনাদের কারো হসপিটালে যাতে আসতে না হয়, কারণ হসপিটালে যারা আসছে রোগী নিয়ে তারা একটা বাংলাদেশের ভোগান্তির আসলে শেষ নাই। তো যারা আসছে তারা জানে। তো আমি এটাই চাইবো যাতে আপনাদের না আসতে হয়। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সরকারি কলেজের মাঠে, এবং এই সরকারি কলেজের মাঠ বিকেল মানে বিকেল হওয়ার পরে, এখনও পুরোপুরি বিকেল হয় নাই, আসলে একটু সন্ধ্যার কাছাকাছি আসলে এখানে ধরেন একটা মেলা মেলা টাইপের, অর্থাৎ বিভিন্ন দোকানপাট বসে এবং অনেকে এখানে আড্ডা দেয়, ঘুরে ফিরে। এই জায়গাটা দেখে আপনাদের ভালো লাগবে।
সাধারণ মানুষ প্রবেশ করতে পারে, এটা কোনো ব্যাপার না।
তো এখন আমি ঘুরছি কলেজ মোড়ের মাঠে ঘুরতেছি, এই সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করছি। দেখুন কিভাবে এই জায়গায় এই জায়গাটি শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানে বিভিন্ন মানুষ ঘুরতে আসে। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। তো এখানে আসলে দেখেন যার যার মতো যে মাঠে বসে আছে, কেউ স্টাডি করতেছে, কেউ গল্প গুজব করতেছে, এভাবেই আসলে তারা সময় কাটাচ্ছে। এবং এই কলেজ মাঠটা হচ্ছে কলেজের একটু বাইরে, অর্থাৎ কলেজের যেই এরিয়ার ভেতরেই, তবে কলেজ হচ্ছে এক পাশে এবং এই মাঠটা হচ্ছে আরেক পাশে, যে কারণে আসলে সাধারণ মানুষ খুব সহজেই এখানে আসতে পারে, মানে যারা সময় কাটাতে আসে তারাও এখানে আসতে পারবে। এবং আমার সাইডে দেখতে পাচ্ছেন, মানে আমার বাম পাশে যে পুকুর রয়েছে, পুকুরের সাথে যেই এরিয়াটা রয়েছে বাউন্ডারি করা, সেটাই আমাদের সরকারি কলেজ। এবং এর ডান পাশে হচ্ছে গিয়ে মাঠ। মাঠ থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, গেটের সামনে চলে আসছি। এই গেটটা আপনার সন্ধ্যা সাতটার পরে এটা বন্ধ করে দেয়, তখন আর বাইক নিয়ে ঢুকতে পারবেন না। এটার অবস্থা। এখন যেটা করব,